নমস্কার, স্বাগত হেডলাইন্স ত্রিপুরার প্রেসক্রিপশন অনুষ্ঠানের আরো একটি পর্বে। আপনারা জানেন, আমরা এই অনুষ্ঠানে বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ আপনাদের জন্য তুলে ধরে থাকি। কোনো কোনো সময় স্টুডিওতে চিকিৎসকরা উপস্থিত হন, আবার কোনো সময় আমরা কিন্তু চিকিৎসকদের কাছে গিয়ে থাকি এবং তাদের থেকে সেই মূল্যবান পরামর্শ নিয়ে থাকি। আজকে আমরা কথা বলবো পিয়ারলেস হসপিটালের একজন হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর অসীম কুমার দের সঙ্গে। তো অসীম কুমার দে কোথায় আপনারা পাবেন? ইনফরমেশন সেন্টার রয়েছে পিয়ারলেস হসপিটালের আগরতলা মেডিস্ক্যান ডায়াগনস্টিক সেন্টার, পঁয়তাল্লিশ হরিগঙ্গা বসাক রোড এবং পোস্ট অফিস চৌমুহনীতে ওনাদের এই সেন্টার রয়েছে। বিভিন্ন রোগীরা এখানে চিকিৎসা পরিষেবা নিয়ে থাকেন। আজকে আমরা যে বিষয়টাতে নিয়ে কথা বলছি, ডক্টর অসীম কুমার দে কথা বলবেন বিশেষ করে হৃদরোগ নিয়ে, হৃদরোগ সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ কিন্তু ডাক্তারবাবু তুলে ধরবেন। আরো একবার পরিচয় করিয়ে দিচ্ছি, doctor Asim Kumar De, M S M C H, senior consultant cardiothoracic vascular surgeon রয়েছেন। ডাক্তারবাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি হেডলাইন্স ত্রিপুরায়।
নমস্কার।
নমস্কার ডাক্তারবাবু, আমরা আজকাল দেখতে পাচ্ছি যে হৃদরোগের সমস্যায় সাধারণ মানুষ ভীষণভাবে ভুগছেন এবং কোনো কোনো সময় দেখা যায় যে মিসগাইড হচ্ছেন, একটা যেখানে যাওয়ার দরকার সেখানে না গিয়ে একটা ভুল জায়গায় যাচ্ছেন, তার ফলে কিন্তু আরো বিভিন্ন সমস্যায় ভুগছেন। তো শুরুটা এই বিষয়টা নিয়ে করতে যাচ্ছি যে হৃদরোগ মানে কি এবং কেন হয়ে থাকে।
হ্যাঁ, এটা বিশেষ একটা মানুষের মধ্যে একটা আইডিয়া হয়ে যায় যে আমার হার্ট অ্যাটাক হয়েছে কিনা, আমার হৃদরোগ হয়েছে কিনা, কোথায় যাব, কিভাবে আমি সঠিক চিকিৎসা পাবো, সেটা মানুষের মধ্যে একটা সংশয় সর্বদাই দেখা যায়। তো এটার নিয়ম হচ্ছে যে যাদের প্রবলেমগুলো মানে হাইলাইট করা যায়, যে প্রবলেমগুলো নিয়ে পেশেন্ট উপস্থাপন করে ডাক্তারের কাছে, সেখানে যদি সঠিকভাবে ডাক্তার তার সেই ডিজিজগুলো নির্ণয় করতে পারেন। যেমন ধরা যাক পেশেন্টের আমরা জানি যে চেস্ট পেন হতে পারে, বুকে ব্যথা যেটা আমরা বলি, সে বুকে ব্যথার বিভিন্ন রকম পজিশন কিংবা সাইট আমরা বলে বলে থাকি, যেমন চোয়ালের নিচে চেপে ধরা, বুকে খুব চেপে ধরে ফিস্ট লাইক একদম চেপে ধরার মতন, এবং পেছনে ব্যাক সাইডে বাঁ হাতে অনেক সময় চলে আসে, কিংবা সোয়েটিং হয়ে যায়, ঘাম হয়, অসম্ভব ঘাম হয়ে যায়, কিংবা শরীর ঠান্ডা হয়ে পড়ে, মাথা ঘোরায়, শ্বাসকষ্ট হয়, এগুলো আমরা কিন্তু সেই লক্ষণগুলোর মধ্যে আমরা ধরে থাকি জেনারেলি হার্ট অ্যাটাকের। তো এগুলো যদি হয়ে থাকে সত্তর, খুবই সত্তর উচিত আমাদের যারা এটি রোগীকে ভুগছেন, এই রোগে ভুগছেন, সঙ্গে সঙ্গে চিকিৎসকের সুপরামর্শ নেওয়া। মেনলি যারা কার্ডিওলজিক্যাল প্র্যাকটিস করছেন, যারা কার্ডিয়াক কার্ডিওলজিস্ট আছেন যে কিংবা এক্সপার্ট কার্ডিয়াক কেয়ার যারা আমরা আছি, কার্ডিয়াক সার্জন আছি, ওনাদের পরামর্শ নেওয়া অতি প্রয়োজন। এবং খুবই সত্তর প্রয়োজনের উপর দেখা যায় যে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট পেশেন্ট কিন্তু সেই গোল্ডেন পিরিয়ড আমরা একটা বলি যে এক ঘন্টার মধ্যে যদি আসা যায় তাতে তার রিকভারি রেট অনেকটা বেড়ে যায়।
আচ্ছা, সেটা আপনি বললেন যে প্রাথমিক কোন লক্ষণগুলি দেখা দিলে চিকিৎসকের কাছে যাওয়া উচিত। এরকম কি কোনো পার্টিকুলার বিষয় রয়েছে যে সেই জায়গায় গেলেই আমরা তৎক্ষণাৎ ডাক্তারের কাছে পৌঁছানো প্রয়োজন, বা প্রাথমিক কি চিকিৎসা রয়েছে তারও আগে যদি বাড়িতে কোনো ধরনের চিকিৎসার ব্যবস্থা থাকে, কোনো কিছু করার ব্যবস্থা থাকে, প্রিভেনশনের কোনো ব্যবস্থা থাকে, এরকম কোনো কিছু যদি থাকে?
হ্যাঁ, কারেক্ট, আপনি ঠিকই বলেছেন। আমি আরেকটা কথা এর সঙ্গে উল্লেখ করে থাকি যে শুধু বুকে ব্যথা কিংবা ঘাম কিংবা আপনার আনইজিনেস কিংবা শ্বাসকষ্ট কিংবা মাথা ঘুরিয়ে যায় কিংবা অনেক সময় দেখা যায় চোখ অন্ধকার করে আসছে, সেগুলো ছাড়াও অনেক সময় দেখা যায় পেশেন্ট খুব বেশিভাবে বমিটিং করছে এবং বমিটা ঠিক সবাই ভাবছে যে গ্যাস্ট্রিকের প্রবলেম। সেজন্যই আমরা বলি যে সঠিক পরামর্শ ডক্টরের নেওয়া খুবই দরকার। সেটা যদি ফিজিশিয়ান হয় related to cardiology, that is the best way. আর আমরা ঘরে যে যদি দেখা যায় যে প্রাথমিক চিকিৎসার প্রয়োজন পড়ছে, যেতে সময় লাগছে, বেশ দূরে একটা নিকটবর্তী হসপিটাল কিংবা আমাদের ক্লিনিকগুলো আছে, সেখানে যাওয়ার আগে যেগুলো আমরা দরকার, যদি বাড়িতে ইকোস্প্রিন কিংবা ক্লোপিটেপ জাতীয় পেশেন্ট আছে, আমাদের মেডিকেশনসগুলো থাকে, তাহলে হয়তো আমরা সেটা দিতে পারি পেশেন্টকে। যদি কোলেস্টেরলের অ্যাটোরভাস্টেটিন কিংবা সেরকম মেডিসিন আছে, ডাক্তারের সঙ্গে ফোনে কথা বলে আমরা দিতে পারি, প্রোভাইডেড ডাক্তারবাবুকে যদি আমরা ইসিজি হোয়াটসঅ্যাপ করতে পারি। আজকালকার দিনে প্রত্যেকেরই সেই ভালো একটা মোবাইল যদি থাকে, সেই মোবাইলে করে আপনার পেশেন্ট সম্বন্ধে তার যে জানকারিগুলো আছে, যার যার দরকার বিষয়পত্র যদি আমরা জানাতে পারি ডাক্তারবাবুকে, নিকটবর্তী ডাক্তারবাবুকে, তাহলে উনি যদি পরামর্শ দেন পেশেন্টকে আমরা সেই কেয়ারগুলো স্টার্ট করতে পারি। এছাড়া যদি পেশেন্ট দেখা যায় খুব বমি করছে, শ্বাসকষ্ট হচ্ছে এবং পেশেন্টকে আমরা যদি নাড়ি স্পন্দন তার দেখি যে খুবই কম আছে, তাহলে আমরা বলবো যে তার পাটা যেন উঠিয়ে রাখে। পাটা উঠিয়ে রাখলে পরে মাথায় কিংবা বুকে প্রেশারটা আসবে, প্রেশার অনেক সময় কম দেখা যায়। আমাদের অনেকের বাড়িতেই সেই প্রেশার ইনস্ট্রুমেন্টটা আছে, ব্লাড প্রেশার ইনস্ট্রুমেন্ট। আমরা সেই ব্লাড প্রেশার ইনস্ট্রুমেন্ট দিয়ে প্রেশার আমরা দেখতে পারি। প্রেশার দেখার পর যদি মনে হয় যে প্রেশার খুব বেশি মাত্রায় বেড়ে গেছে, তাহলে তো ডেফিনেটলি আমরা ডাক্তারের পরামর্শ নিয়ে তাকে অ্যান্টি হাইপারটেনসিভ মেডিসিন কিংবা প্রেশারের যে ওষুধপত্র আছে সেগুলো আমরা দিতে পারি। এছাড়া বিভিন্ন রকম ইউরিন যাতে ভালো মতো হয় সঙ্গে সঙ্গে আমরা ডায়াবেটিক্স দিই, আমরা প্লেটলেট অ্যান্টিপ্লেটলেট থেরাপি আমরা যাকে বলি ইকোস্প্রিন আমরা দিতে লাগবে, সেগুলো আমরা দিই। চারটে ইকোস্প্রিন খাওয়াই, চারটে ক্লোপিডোগ্রেল খাওয়াই, অ্যাটোরভাস্টেটিন দিই, আমরা কোলেস্টেরল মেডিসিন দিই। এছাড়া আমরা বমির মেডিসিন দিই, গ্যাস্ট্রিকের মেডিসিন দিই আমরা। তো এগুলো হচ্ছে আমরা প্রাথমিক চিকিৎসা যদি বাড়িতে সম্ভব হয়। এছাড়া যেহেতু বাড়িতে অনেকেরই অক্সিজেন সম্ভব নয়, নিকটবর্তী ক্লিনিক কিংবা হসপিটাল কিংবা বড় টার্সিয়ারি কেয়ার সেন্টারে গিয়ে অক্সিজেন নেওয়া এবং অতি সত্বর ট্রান্সপোর্টেশন করে উইদিন ওয়ান আওয়ার নিকটবর্তী হসপিটালে নিয়ে গেলে পরে পেশেন্টকে অনেকটাই তার লাইফ সেভিং হিসাবে তাকে বাঁচানো যেতে পারে।
ডাক্তারবাবু বলছিলেন গোল্ডেন আওয়ারের কথা, একটা যত দ্রুত সম্ভব চিকিৎসকের কাছে যদি নিয়ে যাওয়া যায়, বাঁচানো কিন্তু বাঁচানোর সম্ভাবনাটা কিন্তু ততটা বেড়ে যায়। তো আপনাদেরকে আরো একবার বলে রাখি, এই যে পিয়ারলেস হসপিটাল এই নিয়ে অনেক কাজ করছে। পিয়ারলেস হসপিটালের আমাদের আগরতলা যে ইনফরমেশন সেন্টার রয়েছে, মেডিস্ক্যান ডায়াগনস্টিক সেন্টার, আরো একবার আপনাদের বলে রাখছি, পঁয়তাল্লিশ হরিগঙ্গা বসাক রোড, পোস্ট অফিস চমনির ঠিক কাছাকাছি রয়েছে। আপনারা কিন্তু সেখানে চলে আসতে পারেন। আপনাদের এই তথ্যটা শেয়ার করলাম, এখানে কিন্তু সেই সুযোগ সুবিধা আপনারা পেতে রোগের ঝুঁকিটা কমে যায়।
ভেরি পার্টিনেন্ট কোশ্চেন এগুলো। এখনকার দিনে দেখা যায় যে আমাদের লাইফস্টাইল মডিফিকেশনের উপর কিন্তু পুরোটাই নির্ভর করছে আমার আগামী দিনগুলোতে কিভাবে যাবে। যেমন ধরুন, আমাদের যদি আমরা খাওয়া দাওয়াতে যদি সেই সতর্কতা মেনে চলি, যেমন রাস্তায় আমরা বরাবরই দেখি, আমরা প্রত্যেকে আলোচনা করি বাড়িতে যে আমরা ফাস্ট ফুডটা খুবই খারাপ শরীরের পক্ষে। যত বেশি ফাস্ট ফুড খাবেন আপনি, দেখা যায় যে মাত্রা অতিরিক্ত কোলেস্টেরল কিংবা ট্রাইগ্লিসারাইডস বেড়ে যায় এবং হাইপার টেনশনের মাত্রা বেড়ে যায়, যেটা আমরা বলি প্রেশার বাড়ার প্রবণতা, রক্তচাপ বৃদ্ধি, সেটা খুব বেশিভাবে বাড়ে। যাদের ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিস বেড়ে যায়। ডায়াবেটিস বাড়লে পরে আপনারা জানেন যে রক্তের যে গতি যেটা শরীরের মধ্যে থাকে সেটা অনেকটা ডেন্সিটি এবং এটা স্লো হয়ে যায়। স্লো হলে পরে সেখানে ক্লট ফর্মেশন হওয়ার চান্স থাকে। সেই জন্য খাওয়া দাওয়া সবচাইতে ইম্পর্টেন্ট, টাইমলি খাওয়া দাওয়া, নিয়মিত এক্সারসাইজ। এতে দেখা যায় যে শতকরা পঞ্চাশ থেকে ষাট ভাগ মানুষ কিন্তু তার সেই ব্লাড প্রেশার, তার সেই শর্করা কিংবা ডায়াবেটিসের মাত্রা, হাইপারটেনশনের মাত্রা, সেই নিয়ম মতো উনি মেডিসিনগুলো মেনে চলেন, মেডিসিনগুলো খান, তাতে কিন্তু অনেকটাই তার জীবনশৈলী থেকে তিনি নিজেকে সেফটি মার্জিনের মধ্যে রাখতে সক্ষম হবেন। এবং এর জন্য কিন্তু প্রতিনিয়ত ওনাকে সেই প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। কিভাবে নিয়ম মতো খাওয়া, তৈলাক্ত ভাজা বড়া, তেলে আমরা বলি যে তেলে ভাজা খাওয়াটা খুবই কম খাওয়া উচিত, বাটার, ঘি কিংবা এই লাগবে যাতে অ্যামাউন্ট অফ ইউরিনগুলো ভালো মতো হয় এবং তার অন্যান্য লাইফস্টাইলগুলো যেন সঙ্গে সঙ্গে যেন প্যারালালি যেন যেগুলো আমি বললাম সেগুলো যেন বজায় রাখতে পারেন।
ডাক্তারবাবু, অনেকগুলি গুরুত্বপূর্ণ পরামর্শ আপনার কাছ থেকে শুন।
ডবল হবে না। নাম্বার ওয়ান, ওভার ইটিং কিংবা এক্সেস ইটিং না করা। মেপে খাওয়া বলতে বোঝায় যে নিজেকে উপোস রাখা নয়, মেপে খাওয়া বলতে বোঝায় যা দরকার, পরিমিত আহার আমরা বলছি। প্রোটিন অবশ্যই খেতে হবে, কার্বোহাইড্রেট মিনিমাল খেতে হবে, তার সঙ্গে সবজি প্রচুর পরিমাণে খেতে হবে, যাকে আমরা বলি ব্যালেন্স ডায়েট। ব্যালেন্স ডায়েট বলতে যা যা উপাদানগুলো আছে সেগুলো মেনে চলতে হবে। সেগুলো খাওয়ার জন্য কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। জল ঠিক পরিমাণ মতো খেতে হবে। এক্সেস ঘুমের থেকে উঠেই জল খাওয়া উচিত নয়, এটাও কিন্তু হার্টের পক্ষে ক্ষতিকারক। অনেকে কিন্তু বলে থাকেন যে আমি ঘুমের থেকে উঠেই এক লিটার জল খেয়ে ফেলি। আমি সবাইকে এটা মনে মনে করিয়ে দিতে চাই, ঘুমের থেকে উঠেই এক্সেস জল খাবেন না। You take rest, plenty of time আছে হাতে, জল আপনি ধীরে ধীরে খান। জলটা কিন্তু ক্রমাগত গ্যাপ দিয়ে খাবেন যাতে রিকোয়ারমেন্ট অনুযায়ী জলটা যাতে পড়ে। এক্সেস ওয়াটারও খাবেন না, এক্সেস ওয়াটার খেয়ে কোনো এক্সারসাইজ করবেনও না, তাতে হার্টের উপর বরঞ্চ প্রেশার পড়ে, সেটা অনেক সময় আমরা ভুলে যাই। তো সেই কথাটাও কিন্তু লক্ষ্য রাখা আমাদের অতি প্রয়োজন। কাজে ভয় করার কিছু নেই, আপনি আপনার জীবনশৈলীকে নিয়ম মতো মেনে চলুন, পরিমিত আহার করুন, যেটাকে আমি বললাম আবার যে ব্যালেন্স ডায়েট আপনার দরকার। খাওয়াতে লবণ কম খাবেন, তরকারি ছাড়া লবণ এক্সেস নেবেন না। সল্ট এক্সেস যেমন খারাপ, আমি বলছি না যে কম খেতে, তার পরিমিত সল্ট খাবেন আপনি। এক্সেস রেড মিট খাবেন না। আমরা জানি রেড মিট যদি খাওয়া যায় তাহলে প্রবলেমগুলো কোথায় হয়, ইউরিক অ্যাসিড বেড়ে যায়, আপনার ট্রাইগ্লিসারাইড যেটা খারাপ কোলেস্ট্রল বলি আমরা, ট্রাইগ্লিসারাইডস বেড়ে যায়, এবং অন্যান্য যে উপাদানগুলো আছে টক্সিনগুলো শরীরের মধ্যে সার্কুলেট হতে থাকে। সেই জন্য ওগুলো অ্যাভয়েড করার জন্য আমাদেরকে সেগুলো কাট অফ করা অতি প্রয়োজন।
একটা খুব বিষয় আমার মনে পড়ছে, অনেকে আমরা বলে থাকি যে লবণ খাওয়াটার কথা আপনি বলছিলেন পরিমিত পরিমাণে, অনেকে বলে থাকেন যে কাঁচা লবণ খাওয়া যাবে না, যেটা তরকারিতে দেওয়া যায় সেটা খাওয়া যেতে পারে। এই বিষয়টা কতটা সঠিক?
কাঁচা লবণ বলতে আমরা বুঝি যে আমরা এক্সট্রা সল্ট যেটা এক্সেস, আমরা যেমন আমি বলছি আমাদের কমন যারা আমরা বাঙালিরা আছি, আমরা দেখেছি যে আলু সেদ্ধ কিংবা এই এখন শীতের দিনে আপনার বেগুনটা ভালো করে বয়েল করে কিংবা পুড়িয়ে দিয়ে বেগুন পোড়া বলে সবাই, আমরা সেই ভাজারটার সঙ্গে কিংবা বেগুনের সেদ্ধর সঙ্গে আমরা লবণ নিয়ে এক্সেস খাচ্ছি, কিংবা ড্রাই ফিশ খাচ্ছি, কিংবা এই জাতীয় আমরা খাবারে হাত দিচ্ছি, কিংবা বেগুন ভাজা খাচ্ছি, কিংবা এমনিও আমরা নর্মাল ফুডের সঙ্গে এক্সেস একটু সল্ট নিয়ে নিলাম, এক্সট্রা সল্ট, সেই সল্টটার কথা বলছি আমি। সেই সল্ট অতিশয় অপকারী শরীরের জন্য, সেই সল্ট not ডাইজেস্টের জন্য কোনো মতে নয়, সেটা আপনার আমার জিহ্বার জন্য দরকার, কিন্তু সেটা খাওয়া অতি মানে অপকারী বলে আমরা গণ্য করে থাকি। সেই জন্য আমরা প্রত্যেকে বলে থাকি এই এক্সেস সল্ট কিন্তু আমাদের শরীরে কোনো প্রয়োজন নেই। আমাদের শরীরে আপনি যে তরকারিটা রান্নাবান্না করছেন তার মধ্যে যে সমপরিমাণ লবণ দরকার রিকোয়ারমেন্ট অনুযায়ী, that is sufficient for any human being.
ডাক্তারবাবু, হার্টের ব্যথা না গ্যাসের ব্যথা কি করে বুঝবো?
Very very important questions. হার্টের ব্যথা, দেখুন হার্টের ব্যথার সিমটমগুলো কিন্তু কমপ্লিটলি সেপারেট গ্যাসের ব্যথা, যদিও কয়েকটা ক্ষেত্রে গ্যাসের ব্যথার সঙ্গে কোইন্সিডেন্স হয়ে যায়, মানে আমি কোইন্সিডেন্স বলতে বোঝাই যে একটার সঙ্গে আরেকটা ওভারল্যাপ হয়ে যাচ্ছে। যেমন ধরুন আপনি হার্টের ব্যথায় সোয়েটিং হয়, গ্যাসের ব্যথা অনেক সময় যদি খুব বেশি কলেসিস্টাইটিস কিংবা গলব্লাডার হয় সেটাতেও সোয়েটিং হবে, অ্যাপেন্ডিক্সও আপনার বমি হবে, গলব্লাডারও বমি হবে, গ্যাস্ট্রাইটিসও বমি হবে। কিন্তু হার্টে যে বমিটা হবে আপনি তাকে কিন্তু তার রিলেটেড প্রবলেমগুলো দেখে নেবেন, প্রেশার কমে যাবে, পেশেন্ট ঠান্ডা হয়ে যাবে, নাহলে টেকিকার্ডিয়া হবে, মানে হার্ট রেট বেড়ে যাবে, অনেক সময় ব্লাড প্রেশার একদম ডাউন হয়ে যায়, পেশেন্ট আনকনশিয়াস হয়ে যায়, যেটাকে আমরা বলি অপিস্তোটনাস অনেক সময় হয়ে যায়। পেশেন্ট অক্সিজেনের অভাবে পেশেন্ট অনেক সময় মারাই যায়। সেই সেই পেশেন্টগুলোকে হার্ট অনেক সময় চলে না, সেখানে আমরা সিপিআর দিয়ে থাকি, বলি আমরা কার্ডিও পালমোনারি রিসাসিটেশন, অক্সিজেন দরকার। কোলেসিস্টাইটিসের জন্য অক্সিজেনের কোনো প্রয়োজন হয় না। আবার দেখা যায় হার্টের যদি ব্যথা আমরা অনুভব করি, নাইট্রোগ্লিসারিন কিংবা সরবিটেট খেলে পরে কমে যায়, কিন্তু গ্যাস্ট্রাইটিস কখনোই কমে না। সেই জন্য দুটো ডিস্টিংগুইশ করার জন্য আমাদের ইসিজি আছে, বিভিন্ন রকম রক্তের ট্রপটি ট্রপাই টেস্ট আছে, ইকো আছে, এখন আমাদের এনজিওগ্রাফি এসে গেছে, বিভিন্ন রকম সিটি গাইডেড এনজিও হয়, এমনি তো কনভেনশনাল এনজিওগ্রাফি আছে। সো বিভিন্ন টুলস আছে, কিংবা ক্লিনিক্যাল ইসিজি দিয়ে আমরা অনেক সময় বুঝতে পারি যে how is the patient status, X ray investigations আছে, এগুলোতে আমরা বুঝতে পারি যে ইনডাইরেক্ট ওয়ে রিফ্লেক্ট করে যে how is the status of the patient. সেইভাবে আমরা ডিস্টিংগুইশ করি কিভাবে আপনার এটা হার্টের না এটা non heart related, non cardiac related pain.
আরেকটা বিষয় জানার যেটা, যে একটা নির্দিষ্ট বয়সের পরেই কি সতর্ক হওয়া প্রয়োজন, নাকি যে কোনো বয়সে আমাদের হৃদরোগের সমস্যা হতে পারে?
তা নিয়মিত আপনার শর্করা ফুড জাতীয় কম খাওয়া, তৈলাক্ত ঘি, বাটার কিংবা রেড মিট এগুলো কিন্তু, কিংবা ফাস্ট ফুড ইয়াং বয়স থেকে আমাদের মেনে চলা উচিত। সেজন্য নির্দিষ্ট কোনো কাট অফ টাইম নয় যে এই বয়সে আপনি এটা খাবেন না, কারণ দেখা যায় overweight also dangerous for heart. Overweight আমাদের শরীরে অনেক কিছু অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিস সৃষ্টি করে, যার জন্যে কিন্তু পেশেন্টকে অনেক সময় ফেস করতে হয় বিভিন্ন রকম জিনিস। তো সেটার থেকে বিরত থাকতে আপনাকে কিন্তু ইয়াং এজেই আপনাকে কিন্তু ইয়াং এজেই কিন্তু আপনাকে সতর্ক হয়ে হওয়া খুবই প্রয়োজন।
রেগুলার চেক আপ কতটা জরুরি?
ইয়েস, রেগুলার চেক আপ বলতে যাদের আপনার দেখুন ক্রনিক ডিসলিপিডেমিয়া আছে, কিংবা ইউরিক অ্যাসিড বেশি আছে, কিংবা ক্রিয়েটিনিন বেশি আছে, ডায়াবেটিস আছে, তাদের কিন্তু প্রায়শই ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার। কারণ ওনাদের কন্ট্রোল অফ সুগার, যাদের হাইপারটেনশন আছে তাদের হাইপারটেনশনের জন্য regular blood pressure check up, এবং এছাড়া যদি দেখা যায় যে মেডিকেশনে কাজ হচ্ছে এবং his patient is comfortable, তখন আমরা বলি যে আপনি তিন মাস পরে এসে একবার ইসিজি করুন, একটা ইকো করুন, কিংবা আপনি ব্লাডের রিকোয়ার্ড ইনভেস্টিগেশনস করুন। এছাড়া আমরা যারা স্ট্যান্ডার্ড ইনভেস্টিগেশনস যেগুলো আমাদের দরকার, একটা কার্ডিয়াক স্ক্রিনিং যেটা দরকার আমরা বলি, সেটা বছরে দুবার অবশ্যই করা উচিত আমাদের প্রত্যেকের। কারণ কার্ডিয়াক স্ক্রিনিংয়ে কিন্তু অনেক কিছু আছে যেগুলো হিডেন, আমরা বাইরে থেকে বুঝতে পারি না যে আমাদের কোলেস্ট্রলের মাত্রা কত, আমরা সুগারের মাত্রা কত, আমাদের ইকো কখন করা দরকার, ইসিজি একটা করা দরকার, চেস্ট এক্সরে করা দরকার। যাদের দেখবেন আপনি হার্ট রেট কমে গেছে কিংবা তাদের প্রবলেম হচ্ছে, ইলেকট্রোলাইটগুলো আমাদের জানা দরকার ব্লাড ইনভেস্টিগেশনের মাধ্যমে, কিংবা একটা হল্টার স্টাডি করা অবশ্যই প্রয়োজন। যাদের চেস্ট রিলেটেড প্রবলেম আছে ওদেরকে আমরা অনেক সময় ইয়ারলি একবার সিটি স্ক্যান অ্যাডভাইস করি।
তো অনেকগুলি বিষয়ের কথা আপনি বললেন। পিয়ারলেস হসপিটাল এই যে হার্ট রিলেটেড কি কি পরিষেবা দিয়ে থাকে?
আমাদের দেখুন, পিয়ারলেস হসপিটালে যে যে একটা টার্সিয়ারি হেলথ সেন্টার, সেখানে আমাদের full team of cardiologist, cardiac surgeons আছে এবং অল রিকোয়ার্ড ইনভেস্টিগেশনস যেগুলো দরকার, আমরা বলি এটা হার্ট টিম, আমাদের fully fully equipped heart team আছে। সেখানে আমরা এনজিওপ্লাস্টির থেকে স্টার্ট করে লেটেস্ট গেজেটসের যেগুলো দরকার, কার্ডিওলজিক্যাল পেসমেকার থেকে আরম্ভ করে যা যা দরকার লেটেস্ট গেজেটসের, ইভেন কার্ডিয়াক সার্জারির আমরা minimal invasive cardiac surgery apart from routine C A B G, double valve replacement, double valve with C A G কিংবা redo A V R, M V R, redo double valve আমরা, কিংবা আমি যেটা পার্সোনালি খুবই করে থাকি vascular surgery all types we are doing apart from thoracic surgery.
আমি আমার ডাক্তারবাবু একটু আগরতলায় চলে আসি। আমাদের আগরতলা থেকে অনেক রোগী পিয়ারলেস হসপিটালে বা বহিরাজ্যে বিভিন্ন জায়গায় চিকিৎসা পরিষেবা নিতে যান। তো এখানে একটা যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, চিকিৎসা তৎক্ষণাৎ করে আসলেন, সমস্যার সমাধান হলো, পরবর্তী সময়ে যে চেক আপগুলো দরকার সেই ব্যবস্থাটা আপনারা কিভাবে করে থাকেন?
আমরা যেটা নাকি ঠিক করেছি, আগেও আমরা সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করেছি আমাদের অল এক্সিকিউটিভস কিংবা আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, যেটা নাকি আমাদেরকে সবচাইতে বেশি অনুপ্রেরণা দেয়। আমরা আগরতলায় এসে রিসেন্টলি যেটা আবার আমরা প্ল্যান করছি কিংবা অলরেডি স্টার্টেড, আমরা আমরা group of doctors all specialities, super speciality আমরা করে থাকতে করার জন্য যা যা ব্যবস্থা আছে সবগুলো আমরা এখানে করছি আমরা এখানে। এবং এতে কি হয়, পেশেন্টের যে একটা পোস্ট পিরিয়ডে, পোস্ট অপারেটিভ পিরিয়ডে কিংবা পোস্ট হেলথ চেক আপ পিরিয়ডে যেগুলো টেনশন হয়ে থাকে সেগুলো অনেকটাই কমফোর্টেবল ওয়েতে পেশেন্টকে এখানে দেখা সম্ভব এবং ওদেরকে জার্নি করতে হয় না কলকাতাতে।
আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা জানি যে এই যে আয়ুষ্মান ভারত জন আরোগ্য যোজনা, যেটা একটা ভারত সরকারের এই যে একটা স্কিম, এটা কিন্তু একটা বিপ্লব এনে দিয়েছে স্বাস্থ্য বা চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে। এটা নিয়ে আপনাদের এই হসপিটাল এই বিষয়টার এই যে পরিষেবা,
না কিংবা আয়ুষ্মান ভারতের যারা পেশেন্ট আছে ওদেরকে গাইড করে দিচ্ছে যাতে পিয়ারলেস হসপিটালকে গিয়ে ওনারা যথাযোগ্য সেই সুস্বাস্থ্য ব্যবস্থা পেতে পারেন, তার জন্য সব রকম ব্যবস্থা আমাদের আছে। এতে পেশেন্টের মানে প্রয়োজনীয় যা যা দরকার আমরা যাওয়ার আগে এখানেই আমরা কাউন্সেলিং করে ওনাদেরকে বুঝিয়ে দিতে পারছি। এবং এতে দেখা যাচ্ছে যে প্রায় প্রচুর পেশেন্ট এই আরোগ্য যোজনার মাধ্যমে আমরা অপারেশন কিংবা আমরা ট্রিটমেন্ট করতে সক্ষম হয়েছি।
ডাক্তারবাবু আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা থাকবে যাতে আহ প্রত্যেকের হার্ট ভালো থাকে?
ইয়েস, আপনি প্রথমেই বললাম যে আপনি নিজের শরীর ভালো রাখার জন্য সযত্ন হবেন, যতটুকু খাওয়া দরকার প্রয়োজনীয় খাবার আপনি খাবেন অবশ্যই, ভয় থাকার কোনো কথা নয়, অপ্রয়োজনীয় খাবার খাবেন না। আর হার্ট হেলদি ডায়েট আপনি গ্রহণ করুন, যেটাকে আমি আগেই বলছি যে সুষম খাদ্য আপনার আমার প্রত্যেকের জন্য দরকার। এতে আপনি একটা সুস্থ নিজেকে যেভাবে গড়ে তুলবেন, সুস্থ ফ্যামিলি গড়ে তুলবেন, সুস্থ সমাজ গড়ে তুলবেন। আর আমি সবশেষে বলে রাখি, ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। Thank you.
ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে। আমরা কথা বলছিলাম, আপনারা শুনছিলেন doctor Asim Kumar De, M S M C H, senior consultant, cardio thoracic and vascular surgeon, Peerless হসপিটালের তিনি চিকিৎসক রয়েছেন এবং আগরতলাতে তিনি এসে থাকেন। ইনফরমেশন সেন্টার রয়েছে পিয়ারলেস হসপিটালের, Agartala Mediscan diagnostic centre, forty five Hariganga Basak road, post office চৌমুহনীর ঠিক কাছেই রয়েছে। আপনারা এখানে এসেও ওনার থেকে পরামর্শ নেওয়ার যে সুযোগটা গ্রহণ করতে পারেন। তো আমাদের এই প্রেসক্রিপশন অনুষ্ঠানে বরাবরের মতোই আমরা বিশেষজ্ঞ চিকিৎসক প্রত্যাশা রেখে আমাদের।